আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
বেলডাঙ্গা থানার জাহাঙ্গীরপাড়া এলাকায় নাতির হাতে ফোন। 85 বছর বয়সে দাদু। পরিবার সূত্রে জানা গিয়েছে, নাতির বাবা ছোটবেলায় মারা গিয়েছে এবং দাদুর কাছে মানুষ হয়েছিল নাতিরা। আজ সন্ধে নাগাদ নামাজ পড়ে যখন দাদু বাড়ি ফেরে, তখন দাদুর কাছ থেকে টাকা চায় নাতি হাসিন শেখ, বয়স আনুমানিক 25 বছর। সেই টাকা না দেওয়ায় দাদুকে তেল ঘুষি শুরু করলে তাতেই অচেতন অবস্থায় পড়ে থাকে। তারপর বাড়ির লোকজন তড়িঘড়ি উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়লে বেলডাঙ্গা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃত ব্যক্তির নাম নাসির উদ্দিন শেখ, প্রাক্তন রেলকর্মী। নাতি হাসিন শেখ পুলিশ আটক করেছে তাকে। এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে কিনা তার তদন্ত করছে বেলডাঙ্গা থানার পুলিশ।
কি হয়েছিল, ঘটনাটা কি হয়েছিল?
হয়েছিল বলতে গেলে ও মদ নেশা করে আসে, হ্যাঁ, একবার বুলিয়েছিল যে মেরেছিল শুধিয়ে, যে বাইকে দিয়েছিল বাড়ি থেকে, হ্যাঁ। মানে ওদের বাড়ি ঘর আলাদা করে দিয়েছে জানো তো, মানে বাপ মরে গেছে জানো তো।
হ্যাঁ।
দিয়ে রাত্রে ফেলতে পারে না বলে আবার নিয়েছে, তো ওয়াই নিয়েছে। এবার দাদু গেছিল নামাজ পড়তে, মানে এবার দাদিরা গেছিল বিটির বাড়ি, বিটির বাড়ি থেকে এসে দাদুকে মেরেছে, বুঝলে তো?
হ্যাঁ।
মানে আমাকে দে পয়সা দে, I they, I দে, দিয়ে দাদুকে করেছে ধরো। এবার দাদু বলছে আমি পয়সা দেবো না, দিয়ে আইলে দাদুকে ঘুষি মেরেছে। হ্যাঁ।
ঘুষি মারাতেই?
হ্যাঁ, ঘুষি মারাতে সে।
তারপরে কোথায় নিয়ে আসা হয়েছে?
এবার নিয়ে টুকটুকি করে বেলডাঙ্গা পান দিয়ে ওই থেকে ডেট হয়ে গেল বলে বাড়ি পান ঘুরলে চলে গেল, তার বেলডাঙ্গা নিয়ে না।
দিয়ে তারপরে?
দিয়ে এবার
পুলিশকে পুলিশকে খবর
হ্যাঁ? পুলিশকে খবর দিয়েছে, পুলিশকে খবর দিইনি পর্যন্ত, যাই হবে জানাজানি হবে বলে পুলিশকে খবর দেয়নি।
হ্যাঁ।
দিয়ে এবার আপনি সব পুলিশের খবর জানিয়ে গেল ধরো যে মার্ডার হয়েছে একটা জায়গায়।
তোমার নাম কি?
আমার নাম সাহাবু।
কে হয় যে মারা গেছে?
আমার দাদু।
সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।